স্বাগতম বন্ধুরা, আজকে আমরা জানব বাংলা সিনেমা কমেডি কিং রুদ্রনীল ঘোষ সম্পর্কে। এই মানুষটা শুধু মজাদার মানুষই নয়, বরং একজন প্রতিভাবান অভিনেতা, লেখক, পরিচালকও। রুদ্রনীলকে কমেডিয়ানের পাশাপাশি সিরিয়াস চরিত্রও অভিনয় করতে দেখা যায়। তার কমেডি দক্ষতা অসাধারণ। তিনি মানুষকে খুব দ্রুত তার অভিনয় দক্ষতায় মুগ্ধ করতে পারেন। কিন্তু তাকে বর্তমান পজিশনে আসতে বহু স্ট্রাগল করতে হয়েছে। রুদ্রনীল ঘোষের জন্ম এবং বেড়ে ওঠা কলকাতায়। তিনি অভিনয়ের প্রতি আগ্রহী হলেও প্রথমে এটি তার পেশা হিসেবে বেছে নিতে সহজ ছিল না। এর জন্য তিনি সর্বপ্রথম যোগ দেন থিয়েটারে। থিয়েটারে প্রবেশের আগে তাকে বহু অডিশনের মুখোমুখি হতে হয়েছিল। এতে তিনি বহুবার প্রত্যাখ্যান হন, কিন্তু তার আত্মবিশ্বাস কখনো ভেঙে পড়েনি। তিনি দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন যে তিনি একদিন সফল হবেন। রুদ্রনীলের জীবনে বড় ব্রেক আসে টেলিভিশন সিরিজের মাধ্যমে। তিনি বড়দা সিরিজে অভিনয়ের মাধ্যমে তার ভাগ্য তার সহায় হয়। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি তাকে। এরপর তিনি চিরদিন তুমি যে আমার চলচ্চিত্র অভিনয়ের মাধ্যমে ব্যাপক খ্যাতি অর্জন করেন। এরপর তিনি 22শে শ্রাবণ, ভূতের ভবিষ্যৎ, খাদ, রাজকাহিনী, শাকচিল, ধনঞ্জয়, সত্যন্বেষী ব্যোমকেশ সহ আরও বহু সিনেমা অভিনয় করেন এবং তার অভিনয় দক্ষতায় বাঙালিকে মুগ্ধ করেন। তো ভিডিওটি এখানে সমাপ্তি নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমাদের ভিডিওর নতুন আপডেট জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।